ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা Mahiya Mahi অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও দারুণ সরব তিনি। নিজের ব্যক্তিগত জীবনের অনুভূতি, ভালো লাগা কিংবা কাজের নানা আপডেট নিয়মিত ভক্তদের সঙ্গে ভাগ করে নেন তিনি। বর্তমানে এই নায়িকা অবস্থান করছেন আমেরিকায়, তবে সশরীরে সেখানে থাকলেও তার মন পড়ে আছে পাশের দেশ ভারতে। সম্প্রতি মাহির একটি ফেসবুক পোস্ট ঘিরে নেটপাড়ায় শুরু হয়েছে নতুন আলোচনা। একগুচ্ছ ছবি শেয়ার করে তিনি লিখেছেন, ‘আমার রূহ ভারতে আর আমি আমেরিকায়’। নায়িকার এমন রহস্যময় ক্যাপশন দেখে নেটিজেনদের মনে জেগেছে নানা প্রশ্ন। হঠাৎ কেন তার রূহ ভারতে পড়ে রইল তা নিয়ে চলছে জল্পনা কল্পনা। ভক্তদের অনেকেই মন্তব্যের ঘরে এর কারণ জানতে চেয়েছে, আবার কেউ কেউ বিষয়টিকে নিয়ে নিছক মজা হিসেবেই দেখছেন।